বিন্দু, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের দুইটা প্রশ্নের উত্তর দিব। একটা হচ্ছে একাদশ শ্রেণী ভর্তিতে এইবার 2024 সালে যদি তুমি পছন্দের কলেজ না পাও তাহলে তুমি কি করবা, আর পছন্দের কলেজ না পেলে তুমি অটো মাইগ্রেশন অন করে কনফার্ম করবা নাকি দ্বিতীয়বার আবেদন করবা। তো আমি মোহাম্মদ আসিফ ইসলাম, প্রভাষক হিসাবে আছি কুষ্টিয়া সরকারি কলেজে। সারা দেশে ভর্তির সিস্টেম একই। তো গতবার মানে 23-24 শিক্ষাবর্ষে আমি ভর্তি কমিটিতে ছিলাম। সেখান থেকে আমি আমার অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করব যাতে এই বিষয়ে সঠিক তথ্যটা তুমি পাও। তাহলে দেখো, প্রথম প্রশ্ন নিয়ে আগে কাজ করা যাক। তো প্রথম প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি যে পছন্দের কলেজ না পেলে তুমি কি করবা। না পেলে তোমার পছন্দের কলেজ না পেলেও একটা কলেজ তোমার এসেছে চয়েস লিস্টে, দেখা যাচ্ছে 1 2 পাও নাই, 3 নম্বর পাইছো, তাহলে তুমি কি করবা? তাহলে অটো মাইগ্রেশন অন করে কনফার্ম করবা, অথবা কনফার্ম না করে দ্বিতীয়বার আবেদন করবা। দেখো অটো মাইগ্রেশন অন করতে হয় কীভাবে, এই যে নির্বাচিত হয়েছে তুমি, এই যে দেখো এখানে এই যে অটো মাইগ্রেশন অন করে তুমি কনফার্ম করবা, অথবা তুমি কি করবা, কনফার্ম না করে দ্বিতীয়বার আবেদন করবা। এই যে দ্বিতীয়বার আবেদন করার সুযোগ থাকছে তোমার। দেখো দ্বিতীয় পর্যায়ে আবেদন গ্রহণ 30 তারিখ থেকে শুরু হবে, 30 তারিখ থেকে 2 তারিখ পর্যন্ত। প্রথমবার তুমি ভর্তি না হলেও কনফার্ম না করলেও দ্বিতীয়বার পারবা, তৃতীয়বারও করতে পারবা। তাহলে এখন তোমার দুইটা অপশন থাকছে, দুইটার যে কোনোটা করতে পারবা। তবে এক্ষেত্রে কি বিবেচনা করতে হবে দেখো, বিবেচনার বিষয় দেখার আগে আমরা একটা ছোট্ট উদাহরণ নিই। দেখো ধরি রহিম নামে একটা ছাত্র, সে 1020 নাম্বার পেয়েছে এবং তার চয়েস লিস্ট নিম্নরূপ। দেখো Kushtia government college, central college, এইভাবে সে চয়েস লিস্ট দিয়েছে এবং এটা হচ্ছে সর্বশেষ প্রাপ্ত নাম্বার যে ওই কলেজে চান্স পেয়েছে। মনে করো কুষ্টিয়া গভর্নমেন্ট কলেজে 1050 পেয়ে একজন স্টুডেন্ট সর্বনিম্ন চান্স পেয়েছে, মানে 1050-এর নিচে কেউ চান্স পায়নি। সেন্ট্রাল কলেজে 1050, কুষ্টিয়া গভর্নমেন্ট কলেজে 1150, আমলাতে 950, পুলিশ লাইনে 850 এবং ইসলামিয়ায় মনে করো 800 মার্ক পেয়ে সর্বনিম্ন পেয়ে চান্স পেয়েছে। এখন রহিমের প্রাপ্ত নম্বর 1020, তাহলে সে সেন্ট্রাল কলেজ এবং গভর্নমেন্ট কলেজে চান্স পাবে না, সে চান্স পাবে আমলা গভর্নমেন্ট কলেজে, যেহেতু এটা 920 50-এর উপরে এবং 1050-এর নিচে, এই নাম্বারটা এই রেঞ্জে পড়ছে। এখন সে কি করবে? এখন তার চয়েস লিস্ট যদি ঠিকই থাকে, তার মানে সে যদি এই দুটো না পায় তাহলে এখানে পড়ার ইচ্ছা ছিল, তাহলে সে অটো মাইগ্রেশন অন করে কনফার্ম করে দেবে 325 টাকা দিয়ে। এখন যদি এই চয়েস লিস্টে ভুল হয়, এক্ষেত্রে যদি চয়েস লিস্টে ভুল হয়, ভুল মানে কি, সে ধরে নিয়েছিল যে প্রথম দুইটাতে তার চান্স হয়ে যাবে, 3 নম্বরটা এমনি দিয়ে রেখেছিল, কিন্তু এই 3 নম্বর কলেজটা কুষ্টিয়া শহর থেকে ধরে নিই 15 কিলোমিটার দূরে, তাইলে তার এই কলেজে এখন আর পড়ার ইচ্ছা নেই। প্রথম দুইটাতে না হলে সে পিছনের দুইটাতে পড়তে ইচ্ছুক, এই দুইটা সরকারি না হলেও এই দুইটা শহরের ভেতরে।
তাহলে সে কি করবে? এখন সে দ্বিতীয়বার আবেদন করবে, দ্বিতীয়বার আবেদন করবে এবং দ্বিতীয়বার আবেদনে সে আমলা গভর্নমেন্ট কলেজ আর চয়েস লিস্টে রাখবে না। প্রথম দুইটার পরে 3 নম্বরে দেবে পুলিশ লাইন, তাহলে সে নিশ্চিত পুলিশ লাইন পাবে, কারণ তার মার্ক এই পুলিশ লাইনের রেঞ্জের উপরে আছে। এক্ষেত্রে তোমার কাছে কনফিউশন হতে পারে যে আমি যদি এই যে প্রথম কাজটা করতাম, মানে অটোমাইগ্রেশন অন করে কনফার্ম করতাম, তাহলে যদি সিট ফাঁকা হতো সেন্ট্রাল কলেজে তাহলে তো আমি উপরে উঠে যেতাম। পরবর্তীতে প্রথমবার ভর্তি না হয়ে দ্বিতীয়বার আবেদন করলে আমি তো আর উপরে উঠে যেতে পারবো না। বিষয়টা এরকম না। কেন এরকম না? দেখো এখানে প্রথমে একটা জিনিস দেখো, দ্বিতীয় পর্যায়ের আবেদন গ্রহণ 30 তারিখ থেকে এবং পছন্দক্রম অনুযায়ী প্রথম মাইগ্রেশনের ফল প্রকাশ, মানে মাইগ্রেশন অন করে যারা কনফার্ম করেছিল সেই রেজাল্টটা দেবে 4 তারিখ রাত 8টায়। আবার দ্বিতীয় পর্যায়ে যারা আবেদন করবে তাদেরও রেজাল্ট দেবে 4-7 তারিখে রাত 8টায়। তার মানে দুইটা ঘটনা একই সময় ঘটবে, তাহলে এক্ষেত্রে দুইটা রেজাল্টই একই আসবে। কেন? এখানে আমি আরও বিস্তারিত দেখাচ্ছি। দেখো এখানে একটা জিনিস দেখো, নামের একটা স্টুডেন্ট মার্ক পেয়েছে কত? 1019। এখন এই করিম কি করলো? করিমও কিন্তু চান্স পেয়েছে আমলা গভর্নমেন্ট কলেজে, রহিমও আমলা গভর্নমেন্ট কলেজে। এখন করিম প্রথম কাজটা করলো, অটো মাইগ্রেশন অন করে কনফার্ম করলো, তার মানে সে চায় যে আরও উপরে যেতে। এখন আর রহিম কি করলো? 2 নম্বর কাজটা করলো, সে প্রথমবার আবেদন আর কনফার্ম করলো না, দ্বিতীয়বার আবেদন করলো এবং দ্বিতীয়বার আমলা কলেজ সে আর লিস্টে রাখলো না। এখন দ্বিতীয়বার দেখা গেল যে এই যে আমলা কলেজে সর্বনিম্ন এখন মার্ক নেমে এসেছে 1021-এ, 1021-এ, কারণ অনেকেই কনফার্ম করে নাই, অনেকগুলো সিট ফাঁকা ছিল। এখন 1021 পর্যন্ত আছে আর বাদ বাকি সিট আছে একটা। এখন এই যে একটা সিট, এই সিটটা এই 21-এর নিচে যে মার্ক সে পাবে। এখন করিম তো 1 নম্বর কাজটা করেছে, মানে আগেই কনফার্ম করেছে এবং অটো মাইগ্রেশন অন করেছে। তাহলে কি 1019 মার্ক পেয়ে করিম কি আগে সেন্ট্রাল কলেজে চান্স পাবে, নাকি রহিমের 1 মার্ক বেশি ছিল, সে প্রথমবার কনফার্ম করে নাই, দ্বিতীয়বার আবেদন করেছে, ওই সিটটা রহিম পাবে? তোমার কি মনে হয় করিম পাবে? কারণ করিম যেহেতু আগে ভর্তি হয়েছে। বিষয়টা তা না, বিষয়টা হচ্ছে এক্ষেত্রে রহিমই ওই সিটটা পাবে। তার মানে একটা সিট ফাঁকা আছে, 1021 পর্যন্ত এসেছে, আর একটা সিট ফাঁকার জন্য আরও এক মার্ক এখানে নামবে 1020 পর্যন্ত, এবং সেক্ষেত্রে চান্স পেয়ে যাবে কে? রহিম। যদিও রহিম প্রথমবার আবেদন করে নাই, দ্বিতীয়বার প্রথমবার কনফার্ম করে নাই, দ্বিতীয়বার আবেদন করেছে। কারণ আমি বললাম যে এই যে প্রথম পর্যায়ের আবেদন গ্রহণ, প্রথম পর্যায়ের আবেদন গ্রহণ, এই দ্বিতীয় পর্যায়ের ফল প্রকাশ আর মাইগ্রেশনের রেজাল্ট একই সময় দেবে। তার মানে এক্ষেত্রে শুধুমাত্র ওই যার মার্ক যেখানে আছে সেই আসলে সেখানে চান্স পেয়ে যাবে। সুতরাং এইটা নিয়ে আসলে হেজিটেট করার কিছুই নাই। আর আরও একটা বিষয় বলে রাখি, যারা হ্যান্ডিক্যাপ্ট বা ডিজেবল তারা বিশেষভাবে যে কোনো কলেজে চান্স পেতে পারে। এছাড়াও এইবার একটা জিনিস চালু করেছে, সেটা হচ্ছে প্রবাসীদের সন্তানরা বিশেষ কোটায় যে কোনো কলেজে ভর্তি হওয়ার একটা সুযোগ পাচ্ছে। তো ওইটা দেওয়া আছে, ওইটার ক্ষেত্রে সরাসরি বোর্ডে অ্যাপ্লাই করতে হবে। তো ওইটা সম্পর্কে কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্টে জানাতে পারো। ধন্যবাদ সবাইকে।